তো আজকে আমি আপনাদের সাথে নিয়ে আসলাম যে রিডিং আসলে কিভাবে পড়তে হয় সেটা আমি শেখাবো। তো আপনারা অনেকে রিডিং এর সব থেকে কঠিন যেটা হয় সেটা হচ্ছে প্যাসেজ থ্রি এমসিকিউ। রিডিং এর মধ্যে সব থেকে কঠিন জিনিস হচ্ছে এটা, প্যাসেজ থ্রি এমসিকিউ। তো আজকে আমি প্যাসেজ থ্রি এমসিকিউ সব থেকে সহজ উপায়ে কিভাবে আসলে সলভ করবেন, কিভাবে শুধুমাত্র এমসিকিউ যে সলভ করবেন তাই না, আসলে রিডিং কিভাবে পড়তে হবেন সেই রকমের সকল টিপস অ্যান্ড ট্রিক্স যা যা আছে সবকিছু শেখাবো। অনেকেই বলে আসলে রিডিং এর টিপসে কাজে লাগে না, রিডিং এর আসলে এইটা আসলে কাজে লাগে না। তো যারা আসলে এটা বলে তারা আসলে IELTS Reading পড়তেই জানে না। আসলে IELTS Reading যদি আপনি ভালো মতো পড়তে জানেন, আপনি কিভাবে পড়তে হবে সেই সকল রুলসগুলো যদি জানেন, তাহলে আপনার কাছে রিডিং পুরো পানি। রিডিং এ টাইম ম্যানেজমেন্ট হয় না, এই ওই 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 এইরকম প্রচুর কথা আসলে চার সাইডে শোনা শোনা যায়। তো এই কথাগুলো আসলে যারা বলে তারা আসলে সবাই আসলে টাইম ম্যানেজমেন্ট করতে পারে না বলে আসলে বলে। তো ঠিক আছে, আজকে আমরা এমন কিছু রুলস শিখাবো কিভাবে রিডিং পড়তে হয়। এই রুলসগুলো যদি আপনি সঠিকভাবে কাজে লাগাইতে পারেন, রিডিং পড়ার স্ট্র্যাটেজি গুলো যদি কাজে লাগাইতে পারেন, তাহলে 100% আপনার ব্যান্ড স্কোর এক ধাপে ধুম করে বেড়ে যাবে। তো আজকের ক্লাসটা খুবই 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 ইম্পর্টেন্ট একটা ক্লাস। পেইডেও অনেক টাকা দিয়েও এরকম ক্লাস পাবেন না, এটা কনফার্ম। ওকে, তো এখন আসি হচ্ছে আমরা 27 নাম্বার কোয়েশ্চেন্সটা একটু দেখেন, কোয়েশ্চেন্স কিভাবে পড়তে হয় সেটা আমি শেখাবো। তো এখানে অলরেডি এমসিকিউর ক্ষেত্রে বলে দেয় যে ফার্স্ট প্যারাগ্রাফের মধ্যে আছে, তার মানে এই উত্তরটা ফার্স্ট প্যারাগ্রাফের মধ্যে আছে। এখন অ্যান্সার এই যে অপশন চারটা আছে, অপশন চারটাকে কিভাবে বাংলা মিনিং করবেন, আপনি সবসময় এভাবে পড়বেন। যেরকম এখানে বলছে the kinds of job, kind শব্দের অর্থ হচ্ছে প্রকার, তার মানে জবসের প্রকারগুলা বলছে। তার মানে আমি জবসের প্রকারগুলার কথা আমি এগুলা দাগায় ফেলবো সাথে সাথে, জবসের প্রকারগুলা। এখন এখানে একটা রিলেটিভ প্রোনাউন আছে that. That এর কাজ কি? দ্যাট এর কাজ হচ্ছে এই যে আগে যেটা থাকে জবসের প্রকারগুলো আছে সেইটাকে রিপ্রেজেন্ট করবে, এই যে দ্যাটের পরের অংশে, এই অংশে রিপ্রেজেন্ট করবে। তো আমি একটু দেখি এটা রিপ্রেজেন্ট আসলেও করে কিনা। তার মানে এই হোয়াটস কাইন্ডস, এখানে জবের যে প্রকারগুলা সেই প্রকারগুলাই হচ্ছে will be most affected, মানে জবসের প্রকারগুলাই হচ্ছে সব থেকে বেশি পরিমাণে এফেক্টেড হয়েছিল বাই মানে দ্বারা। তাহলে কার দ্বারা এফেক্টেড হয়েছিল? গ্রো অফ এআই, এআই এর গ্রো। দেখেন আমি যখন প্রিপোজিশনগুলো দিয়ে মিনিং করছি, এই যে বাই মানে দ্বারা, তাহলে কার দ্বারা এফেক্টেড হয়েছিল? গ্রোথ অফ এআই, এআই এর যে গ্রোথ হচ্ছিল সেই গ্রোথ দ্বারা। তো আমি যদি এইভাবে মিনিং করি আমি 100% কিন্তু মিনিংটা বুঝতে পারবো। এখন আসেন দুই নাম্বারটা যদি আমরা একটু দেখি, দুই নাম্বারটা যদি আমরা দেখি, এখানে বলছে এক্সটেন্ড টু, এখানে এক্সটেন্ড এর কথা বলছে, টু which, which হচ্ছে কারা রিপ্রেজেন্ট করবে? হুইচের আগে তো কোনো নাউন নাই, হুইচের আগে তো কোনো নাউন নাই, তাহলে হুইচের পরে আছে নাউন হচ্ছে এআই, তাহলে হুইচ কিন্তু এখানে মিনিংলেস, ঠিক আছে। Which AI will alter, মানে যার এআই এর কথা বলছে, তার মানে এক কথা আপনি এআই দিয়ে মিনিং করলেই হবে, কারণ হুইচের আগে যদি এআই থাকতো তাহলে এআইটাকে আসলে রিপ্রেজেন্ট করতাম। তার মানে এআই হচ্ছে আমার মেইন। তাহলে এআই will alter, AI হচ্ছে উল্টায় যাবে, ঠিক আছে, অল্টার মানে উল্টায় দিবে, উল্টায় করবে বা উল্টা কোনো কিছুকে রিপ্রেজেন্ট করবে, উল্টা রিপ্রেজেন্ট করবে। দেখি কাকে রিপ্রেজেন্ট করবে, the nature of the work. আপনারা একটা কথা মাথায় রাখবেন, যদি অফ থাকে কোনো সেন্টেন্সের মধ্যে, যদি এরকম অফ দেখেন আপনারা, আমি একটু দাগায় দেখাই, এই যে নেচার অফ ওয়ার্ক, তাহলে অফের আগের ওয়ার্ড এবং অফের পরের ওয়ার্ড একসাথে মিনিং করবেন, কারণ দুইটা যদি একসাথে মিনিং না করেন তাহলে মিনিংটা কিন্তু ক্লিয়ারলি বোঝা যাবে না।
তার মানে এখানে হচ্ছে নেচার অফ ওয়ার্ক, এই দুইটা কিন্তু একসাথে সংযুক্ত, তার মানে ওয়ার্কের নেচারের কথা বলছে। দ্যাট যেটা, পিপল do মানে পিপুল করে। তার মানে এক কথা হচ্ছে এইখানে যে কাজের পরিবেশটার কথা বলছেন, নেচার অফ ওয়ার্ক বা এনভায়রনমেন্ট অফ ওয়ার্ক অথবা অ্যাম্বিয়েন্স অফ ওয়ার্ক, এইটা হচ্ছে অল্টার হয়ে যাবে। কাজের পরিবেশটা বা কাজের নেচারগুলা কি হয়ে যাবে? অল্টার, মানে চেঞ্জ হয়ে যাবে, এই জিনিসটা বলছে। এবং পিপল যেগুলা করে, তার মানে এখানেও দ্যাট, এই দ্যাট দ্বারা কি বুঝাইছে? এই দ্যাট দ্বারা হচ্ছে এই যে আগের অংশটা আছে, এই আগের অংশটাকে রিপ্রেজেন্ট করছে, নেচার অফ the work. তাহলে বুঝতে পারছেন কীভাবে আসলে মিনিং বুঝতে হয় রিডিং এর, প্রতিটা কোয়েশ্চেন্স এর মিনিং বুঝতে হয়, প্যাসেজের মিনিং বুঝতে হয়, সেটা আজকে শেখাবো। তারপরে যদি আমরা দেখি এখানে বলছে the proportions of the world labour force। তার মানে আমি যখন এখানে দেখব অফ আছে, তার মানে হচ্ছে প্রপোর্শন নিয়ে কথাবার্তা বলবে। কার প্রপোর্শন? World labour force. আমি প্যাসেজের মধ্যে গিয়ে যদি দেখি যে ওয়ার্ল্ড লেবার ফোর্সের কোনো প্রপোর্শন নিয়ে বলছে, তাহলে আমি বুঝতে পারব এটার উত্তর হচ্ছে সি নাম্বারটা। হু, হু দ্বারা হচ্ছে কারা রিপ্রেজেন্ট করছে? এই পুরোপুরি যে proportion of world labour force, এই পুরোটাকে রিপ্রেজেন্ট করছে কিন্তু আমার হু দ্বারা। হু কিন্তু এই পুরোটাকে, মানে যে ওয়ার্ল্ড লেবার ফোর্সের যে প্রপোর্শন আছে সেই প্রপোর্শন পুরোটাকে রিপ্রেজেন্ট করছে হু। যেটা will have job, ঠিক আছে, will have job in AI in the futures। তাহলে ইন মানে ভিতরে, তার মানে ফিউচারের ভিতরে যে জবগুলো থাকবে, মানে এআই এর যে জবগুলো থাকবে, হ্যাভ মানে আছে, তাহলে জব আছে ইন এআই, এআই এর ভিতরে ফিউচারে যে জবগুলো আছে, তার মানে হচ্ছে এআই এর ফিউচারে যে জবগুলো আছে সেই জবগুলোর হচ্ছে প্রপোর্শন নিয়ে কথাবার্তা বলব, ওয়ার্ল্ড লেবার ফোর্সের প্রপোর্শন নিয়ে কথা বলবেন। ওকে, পরেরটা দেখি এখানে কি আছে, ডিফারেন্স বিটুইন। ডিফারেন্স থাকা মানে হচ্ছে কি হবে? ডিফারেন্স মানে হচ্ছে পার্থক্য থাকবে, দুইটা জিনিসের মধ্যে পার্থক্য থাকবে। তাহলে বিটুইন এখানে যেরকম আছে, তাহলে ডিফারেন্স বিটুইন দুইটার মধ্যে পার্থক্য, কার কার পার্থক্য এই দ্যাট এর পরে দেখেন বলছে। তাহলে দ্যাট কি, দ্যাট কারে রিপ্রেজেন্ট করছে? এই যে দুইটা ডিফারেন্স আছে না, এই দুইটা ডিফারেন্সকে রিপ্রেজেন্ট করছে। ডিফারেন্সটা কার কার, এই জিনিসটা দ্যাট এর পরে আছে, এইটা দ্যাট গুলার পরে থাকে। এগুলা সেন্টেন্সটা এইভাবে এরকম সেন্টেন্স মেক করলে এগুলা দেখলেই বুঝতে পারবেন। তাহলে এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইম্পোর্টেড, এখানে বলছে ইম্পোর্ট, দেখেন এখানে আছে ইম্পোর্ট, তাহলে ইম্পোর্টেড আর হচ্ছে এখানে ডিসইম্পোর্টেড, দুইটা শব্দ আছে। তো এখানে আমরা যদি দেখি এইটার মানে হচ্ছে আমরা রিপ্রেজেন্ট করা এরকম, আর হচ্ছে এটা আপনার যদি নন রিপ্রেজেন্টেটিভ এরকম টাইপের কিছু, তার মানে কোনো কিছু ধরেন প্রকাশ করা অথবা অপ্রকাশিত থাকা, ঠিক আছে। সেটা হচ্ছে কি উইল, তার মানে এখানে পজিটিভ এবং নেগেটিভ দুইটা কথাই বলছে, তার মানে এখানে পজিটিভ কথাও বলছে, নেগেটিভ কথাও বলছে। Will impact, যেটা impact of one worker, on মানে হচ্ছে উপরে, এরকম প্রিপোজিশন দিয়ে মিনিং করবেন, অন মানে উপরে, তাহলে ওয়ার্কারের উপরে ইম্প্যাক্ট পড়বে, ইম্প্যাক্ট মানে হচ্ছে প্রভাব। তাহলে যে প্রভাবটা আছে, মানে হচ্ছে প্রকাশ বা অপ্রকাশের যে হচ্ছে প্রভাবটা আছে সেই প্রভাবগুলা নিয়ে, মানে উপকার বা অপকারের যে প্রভাবটা, প্রভাবের যে উপকার আর অপকার আছে সেটা নিয়েই হচ্ছে এখানে বলব ওয়ার্কারের উপরে। তার মানে এই সেন্টেন্সটা যদি আমরা এই সেন্টেন্সগুলো এখন পজিটিভ আর নেগেটিভে যদি দেখি, তাহলে হচ্ছে এখানে কাইন্ডস অফ জব নিয়ে বলবে, বিভিন্ন জবের প্রকার, ঠিক আছে। আবার এইটা হচ্ছে যদি আমরা দেখি, এটা হচ্ছে অল্টার করে দিবে, নেচার অফ the work, ওয়ার্কটা অল্টার করে দিবে।
যেটা এফেক্টেড হয়েছিল এইখানে হচ্ছে এআই গ্রোথ নিয়ে। তারপর হচ্ছে প্রপোর্শন নিয়ে কথাবার্তা বলবে, তারপর হচ্ছে ডিফারেন্স নিয়ে বলবে, পজিটিভ নেগেটিভ ডিফারেন্স নিয়ে বলবে। তো এখন আমরা এই চারটা জিনিস এখন সলভ করবো আমরা। দেখি এই চারটার মধ্যে কোনটা রাইট। তো আমরা যদি এখন প্রথম প্যারাতে একটু আমরা মিনিং কিভাবে বুঝবো সেটা যদি আমরা একটু শিখতে যাই, দেখেন এই প্রথম প্যারার মধ্যে আমরা এমসিকিউ করার জন্য যে জিনিসটার উপরে আমরা ফোকাস রাখবো, এই প্যারাটা দেখেন খুবই ছোট, কারণ ফার্স্ট প্যারাগ্রাফের মধ্যে উত্তর আছে এবং এর মধ্যে চারটা অপশনই কিন্তু আবার থাকার সম্ভাবনা আছে, বা তিনটা অপশন মোটামুটি এরকম থাকে, একটা রাইট দুইটা রং এরকম। তো আমরা এখন দেখি, প্রথমে একটু পড়ে দেখি, according to leading business consultancy 3 থেকে 4%, 14%। দেখেন এখানে একটা পার্সেন্টেজ বলছে, তার মানে এটা কিন্তু একটা প্রপোর্শনের কথা হইতে পারে। প্রপোর্শনটা কার? দেখেন অফ আছে, অফ থাকা মানে একসাথে পড়বেন, তার মানে এই প্রপোর্শনটা বা পার্সেন্টেজটা কার? গ্লোবাল ওয়ার্কফোর্সের। অলরেডি কিন্তু আমরা এখানে এই শব্দটা পাইছিলাম যে হচ্ছে প্রপোর্শনটা গ্লোবাল ওয়ার্কফোর্সের। তো এই অংশটুকু কিন্তু আমরা প্রেজেন্ট পেয়ে গেছি, এই অর্ধেক পেয়ে গেছি। এখন আমার খুঁজতে হবে will have job in the future, ফিউচারের এআই জব নিয়ে এখানে কথাবার্তা বলবে কিনা, ঠিক আছে? ও যারা ফিউচারে জব নিয়ে, এখানে ফিউচারে জব নিয়ে কথাবার্তা বলবে কিনা। এখানে বলছে নিড টু সুইচ, এখানে সুইচ করার কথা বলছে, ডিফারেন্ট অকুপেশন মানে ভিন্ন ভিন্ন অকুপেশনে সুইচ করার কথা বলছে, সুইচ করার প্রয়োজন। এটা বলছে উইদিন the next এত, তার মানে এখানেও কিন্তু ওরা কিন্তু সুইচ করার কথা বলছে, নেক্সটে সুইচ করবে মানে ফিউচারে সুইচ করবে এরকম কত পার্সেন্ট, মানে এইটা এই যে পার্সেন্টেজটা এটা হচ্ছে ওয়ার্ক ফোর্সের হচ্ছে সুইচ করার পার্সেন্টেজ। আর এইখানে যেটা আমরা ছিল, এইখানে যেটা ছিল সেটা হচ্ছে have job, কত পার্সেন্ট জব আছে ফিউচারে এইটা নিয়ে বলছে। আর এখানে জব সুইচ করার পার্সেন্টেজ, তার মানে প্রপোর্শন যেটা ওখানে দেওয়া আছে ওটা কি জবের আছে নাকি জবটা সুইচ করার, আপনারা নিজেরাই বলেন। তো ওখানে 100% জবটা সুইচ করার কথা বলছে, তার মানে এটা 100% রং। সি নাম্বারটা কিন্তু উত্তর না। অনেকেই কিন্তু এই যে ওয়ার্ক লেবার ফোর্স আর প্রপোর্শন পার্সেন্টেজ দেখছেন কাজ হয়ে গেছে ভাই, খেলা হয়ে গেছে, এটার উত্তর সি, এরকম চিন্তা ভাবনা যারা যারা আসলে করছেন তারা আসলে সবাই ট্র্যাপে পড়ে গেছেন। এটা ক্যামব্রিজের ট্র্যাপ, এই ট্র্যাপ গুলো বুঝতে হবে। তাহলে আমরা কি বুঝলাম, এইটা যদি না হয় কিন্তু আরো একটা জিনিস আছে, দেখেন এখানে বলছে nature of the work, nature of the work, ওয়ার্কের নেচারের কথা বলছে, যেটা অল্টার। অল্টার শব্দের প্যারাফ্রেজিং যদি আমরা একটু দেখি, এখানে কিন্তু স্পষ্ট করে দেখাই আছে জবটা সুইচ করতেছে, তার মানে সুইচ করা মানে কি অল্টার করা, তার মানে চেঞ্জ করা, তার মানে জবটা সুইচ করতেছে, কোথায় সুইচ করতে, ডিফারেন্ট অকুপেশনে করতেছে, অনেকগুলো অকুপেশনে করতেছে, ভিন্ন ভিন্ন অকুপেশনে করতেছে। তার মানে that's it হচ্ছে এটা হচ্ছে নেচার অফ the work, ওয়ার্কের নেচারের কথা বলছে, ভিন্ন ভিন্ন অকুপেশন কি ওয়ার্কের নেচার হইতে পারে না? তো আমি যদি একটু মুছে নতুন করে এটা দেখাই, এই যে নেচার অফ the work, তার মানে এই নেচার অফ the work আর পিপুল যেগুলো করতেছে, যেগুলো করছে এটাই, তার মানে অল্টার এবং নেচার অফ the work, এই দুইটা আমার মূল কথা এই সেন্টেন্সের। তার মানে 100-তে 100 উত্তর হচ্ছে বি নাম্বারটা। এটার উত্তর কিন্তু বি নাম্বারটা, কারণ অল্টার সুইচ অফ সিনোনিমাস, আর সাথে হচ্ছে নেচার অফ the work, ভিন্ন ভিন্ন অকুপেশন, ডিফারেন্স, এটা আছে। তার মানে এটা হচ্ছে বি নাম্বারটা উত্তর। দেখেন আমি অলরেডি এত সহজে এত অল্প সময়ের মধ্যে অলরেডি উত্তরটা করে ফেললাম যে কোনটা দেখেন আপনারা ম্যাক্সিমাম এটার উত্তর সি দিয়ে দিতেন, তো সি কেন হলো না, বি কেন হলো সেটা কিন্তু ক্লিয়ার করলাম। এখন আসেন, অনেকেই বলতে পারেন ভাইয়া এটা তো এমবডাইড ডিসএমবডাইড এগুলাও তো হইতে পারে, ভাইয়া এগুলাও তো হইতে পারে, তো একটু দেখেন এগুলো হয় কিনা। তো আমি একটু দেখাই দিই এগুলো কেন হবে না।
দেখেন, অনেকেরই মনে হইতে পারে যে এই যে ভাই এমবডাইড শব্দটা তো একবার স্পষ্ট করে বলছে, আবার ডিসএমবডাইড শব্দটাতে এই যে ভাই স্পষ্ট করে বলছে, তাহলে দুইটা শব্দই তো ভাই এখানে আছে, আর তাহলে এইটাও কেন উত্তর হইল না? তো অনেকে এখানে আসলে না বুঝিয়ে স্টুডেন্টদেরকে বইলা দেয় যে যেই শব্দগুলা প্যাসেজের মধ্যে হুবহু থাকে সেগুলো উত্তর হয় না। ঠিক আছে, এটা আসলে একেবারে ব্যান্ড 5 লেভেলের স্টুডেন্টের জন্য আসলে প্রযোজ্য। তো আমি আসলে বলবো যে এই ওয়ার্ডগুলো যদি প্রেজেন্টও থাকে তাহলেও কিন্তু উত্তর অনেক সময় হয়। তো আমরা এখন দেখবো যে এই ওয়ার্ড এইটা কেন হবে না। আমরা তো উত্তর অলরেডি পেয়ে গেছি, তাহলে এটা কেন হবে না সেটা একটু দেখি আমরা। তো এইখানে যে কথাটা বলছে দেখেন হচ্ছে এটা হচ্ছে ইম্প্যাক্ট, এর প্রভাব ছিল ওয়ার্কারের উপরে প্রভাব নিয়ে বলছে। এম্বডাইড আর ডিসএম্বডাইড হচ্ছে ওয়ার্কারের উপরে প্রভাব নিয়ে বলছে। তো এখন আমরা একটু দেখি এইখানে, আমরা দেখি একটু ওয়ার্কে মানে ওয়ার্কারের উপরে কোনো প্রভাব নিয়ে কোনো কথাবার্তা এখানে বলে কিনা। ঠিক আছে, এটা আমরা একটু দেখার চেষ্টা করব। তো এইখানে যদি আমরা একটু দেখি, এই শব্দটা হচ্ছে বলছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা হচ্ছে আমাদের AI is one aspect of disruptive effect. তাহলে অ্যাসপেক্ট ছিল, একটা শাখা ছিল, কিসের শাখা ছিল? Disruptive effect of technology. দেখেন একসাথে পড়তে হবে, কারণ ডিসরাপটিভ হচ্ছে ডিসরাপটিভ ইফেক্ট অফ টেকনোলজি ছিল অন the labour market, মানে লেবার মার্কেটে এটার একটা খারাপ প্রতিক্রিয়া ছিল। অ্যান্ড এরপরে যদি আমরা দেখি algorithm running the our smartphone is another, এবং পরেরটা হচ্ছে কি আছে অ্যালগোরিদমের রানিং স্মার্টফোনের উপরে, তার মানে ওয়ার্কারের উপরে ইম্প্যাক্টটা কি এখানে আছে? এখানে ওয়ার্কারের উপরে আছে নাকি এখানে ইম্প্যাক্টটা মানে ডিসরাপ্ট ইফেক্টটা হচ্ছে টেকনোলজির উপরে ছিল? অন মানে উপরে, লেবার মার্কেটের উপরে ছিল। তার মানে ওয়ার্কারের উপরে ছিল নাকি এখানে লেবার মার্কেটের উপরে ছিল? এটা ছিল, এই জিনিসটা আমাদের কিন্তু একটু বুঝতে হবে।